এই যে বাইরে নতুন করে ভয়েস কিভাবে দিতে হইব এই ভয়েস গুলো আবার কিভাবে একটা সুন্দর একটা স্মুথ এবং ক্লিয়ার করতে হইব তো আমি চেতেছি আমার পুরা ভিডিওটা টা আমি যেভাবে করি আপনাদের দেখাবো তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন তো চলেন আর করে শুরু করে দিই আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে স্মুথ এবং ক্লিয়ার ভয়েস এডিট করবেন আপনারা বা কিভাবে ভয়েস এডিট করতে হয় আর কোন অ্যাপ দেওয়া ভয়েস এডিট করলে ভয়েসগুলো সুন্দর হয় ঠিক আছে বা আমি কোন অ্যাপ দিয়ে ভয়েস এডিট করি তো দেখেন আপনারা অনেকেই দেখে আমার কমেন্ট করেন যে আমি ডলবি অ্যাপ দিয়ে বয়স এডিট করি কিন্তু না আমি ডলবি অ্যাপ দিয়া বয়স এডিট করি না কিন্তু এই অ্যাপটা যে ডলবি যে অ্যাপটা এটা দিয়ে আমার অনেক ফ্রেন্ডরা বয়স এডিট করে এই অ্যাপটা দেওয়া বয়েসগুলো খুব সুন্দর হয় তো আপনারা চাইলে তাই করতে পারেন এই অ্যাপ দিয়া তো যেহেতু আমি ওই অ্যাপ কখনো ইউজ করি নাই আমি সবসময় সময় কার্ট ইউজ করছি সেই জন্য আমি আপনাদেরকে দেখাবো ক্যাপকাটে কার্টে কীভাবে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ভয়েস্যাড করতে হয় কিভাবে মিউজিক অ্যাড করতে হয় তো আপনার কি করতে হবে পুরো ভিডিওটা দেখতে হইব যদি শিখতে চান আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার সাথে থাকেন পুরো ভিডিওটা দেখেন তাহলে হয়তো আপনারা কিছু শিখতে পারবেন যা আপনার ভবিষ্যতের দিনগুলোর জন্য উপকার হইব তো চলেন আর দেরি না করে শুরু করে দিই এই যে দেখেন আমি ক্যাপ করে ঢুকছি তারপর আমি একটা ভিডিও আপনারা দেখতেছেন এই জন্য এই ভিডিওটা স্ক্রিনে দেখতে পারতেছেন ভিডিওটা তো এই ভিডিওটা আমি একটা আউটসাইডে ভিডিও শটটা করছি ঠিক আছে তো এখানে দেখেন অনেক নয়েজ তো এই বয়সটা আমি লাগাইতে পারবো না আপনারা প্রথম ভিডিওটা দেখেন কেন যে তোমার ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই এই শহরে হাজারো মানুষ তারপরও আমি তোমাকে চাই তো আপনারা দেখছেন এইখানে অনেক নয়স ঠিক আছে এই বয়সটা যদি আমি দেই আপনাদের আরও বেশি ভালো লাগবে না কারণ এত পরিমাণ নয়স যে আমার বয়সটাই ভালো করে শোনা যেতেছে না তো এই ভিডিওটারে এই বয়েসটার আমি কীভাবে ক্লিয়ার এবং স্মুথ করব ওইটাই আপনাদেরকে শিখাবো যেভাবে আমি সবসময় করি দেখেন প্রথম আপনারা কি করবেন প্রথম আপনাদের কাজটা হইব কি আপনারা এই ভিডিওর যেই সাউন্ডটা আছে ওইটা অফ করে দেবেন এখান থেকে তারপরে এই যে রেকর্ডে যাওয়ার পরে আপনারা সুন্দর একটা জায়গা দেখেন আমি এমন একটা জায়গায় আছি যেখানে বাইরের কোনো সাউন্ড নাই ঠিক আছে এইখানে এমন একটা জায়গা নীরব জায়গা গিয়ে আপনার বয়সগুলো দেবেন দেখেন এখন আমি যদি এই বয়সটা দিই কেন যে তোমার ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই এই শহরে হাজারো মানুষ তারপরও আমি তোমাকে চাই তো দেখেন আমি আপনাদের সামনে ডাইরেক্ট বয়সটা দিছি এখন আগে তো এই ভিডিওর যে বিরোড আছিল ওই ভিডিওর আমি সাউন্ড অফ করে দিছি এখন ডাইরেক্ট ভয়েসটা আপনারা শুনেন কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই এই শহরে হাজারো মানুষ তারপরও আমি তোমাকে চাই দেখেন এইখানেও কিন্তু ভয়েসের মাঝে অনেক একটা নয়েজ হইতেছে ঠিক আছে তো ওইটারে এখন আপনারা সবাই বলেন আমি ডলবি অ্যাপ দিয়ে এডিট করি বিভিন্ন অ্যাপ দিয়ে এডিট করি না আমি কোনো অ্যাপ ইউজ করি না আমি ডাইরেক্ট ক্যাপকারের মাঝেই এই ভিডিওগুলো ভয়েসগুলো এডিট করি আপনারা দেখেন আমি কিভাবে এডিট করি পুরোটা দেখেন আমি প্রথম এই বয়েসটার এই যে এইখানে নয়েসটা আসে এই নয়েসটা আমি প্রথম ডিলিট করে দিই ঠিক আছে তারপর ডিলিট করে দেওয়ার পরে আমি এই ভিডিওটার সাউন্ড সাধারণত সবসময় যা রাখি তিনশো পনেরো তিনশো তিরিশ রাখি ঠিক আছে ভিডিওর আমার অরিজিনাল সাউন্ডটা তারপর দেখেন আমি এখানে এই যে আগের যে নয়েজগুলো আছে এই এই নয়েসগুলো ডিলিট করে দিব ঠিক আছে আমার বয়েসটা শুধু রাখম তো এই যে দেখেন আমি নয়েসগুলো আগে ডিলিট করে দিতেছি আপনারা সবাই এটা খেয়াল করবেন এই আগে যে আমরা কথার মাঝখানে গ্যাপগুলো আছে ওই সময় কিন্তু একটু থাকে ওইগুলো আপনারা ডিলেট করে দিবেন এই যে দেখেন আমি ডিলেট করে দিছি তারপর এখন আপনারা শোনেন বয়সটা কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই এই শহরে হাজারো মানুষ আমার বয়েস ইডিট করার কাজ শেষ জাস্ট আমি এতটুকু কী করছি এখানে কী করছি আমি কোনো অ্যাপ ইউজ করি নাই ঠিক আছে আমি ক্যাপকারে ভয়েসটা দেওয়ার পরে এটা নয়েসটি ডিলিট করছি আপনারা সবসময় খেয়াল করবেন যখন দ্বিতীয়বার ভয়েসটা দিবেন এমন একটা জায়গায় ভয়েসগুলো দেওয়ার চেষ্টা করবেন যে এখানে কোনো সাউন্ড নেই নীরব একটা জায়গায় এখন দেখেন আমি আপনাদেরকে শিখামু যে এইটার এটাতে কীভাবে মিউজিকটা অ্যাড করে ঠিক আছে তো আপনার প্রথমে যে মিউজিকটা ওইটা সবসময় রাখবেন আপনারা চাইলে আমার ইউটিউবে লেখা করতে পারেন যে বা আমার মিউজিক তো ওই মিউজিকটা আপনারা যারা চান ইউটিউব থেকে বাইরে চাইবেন তো যেহেতু আমি এটার মাঝে না অন্য একটা মিউজিক লাগাবো তো ওই মিউজিকটা আমি আগে থেকে রাখছি এই যে দেখেন কেন যে তোমার ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই এই শহরে হাজারো মানুষ তারপরও আমি তোমাকে চাই এখানে এইখানে কিন্তু আমি এই মিউজিকটা অ্যাড করে ফেলছি অলরেডি তো আমি চাইতেছি না ভিডিওটা বেশি লম্বা করতে বেশি বড় হয়ে গেল আপনারা বোরিং হয়ে যাবেন তো আজকে আমি আপনাদেরকে দেখাইলাম যে আমি কীভাবে ভয়েস দেই আর ভয়েসটা কীভাবে সাউন্ডটা রিমুভ করি আর একটা মিউজিক নেওয়ার সাথে কীভাবে অ্যাড করি এতটুকু পর্যন্ত রাখলাম তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে এটার মিউজিকটা আমি অ্যাড করি একদম যে আপনারা সবাই দেখছেন না ক্রপ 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 আমি যেই এখানে যেই জিনিসটা করছি তো আমি চাই না এক ভিডিওতে আপনাদেরকে সব দেখাই যদি ভিডিওটা লম্বা হয়ে যায় আপনারা কিছু বুঝবেন না তো আমি ওই পর্যন্তই আজকের ভিডিওটা রাখলাম এই যে ক্রপ ক্রপ যে এটা অনেক লম্বা হয়ে যাবে আমি যে আপনাদেরকে দিতে যাতে আপনারা কিছু করতে পারেন তো এই জন্য আমি নেক্সট ভিডিওতে আমি এটা আপনাদেরকে শেখাবো কীভাবে ক্রপ ক্রপ পুরা এই আপনারা মিউজিকটা একদম গল্পের সাথে কথার সাথে একবারে অ্যাড করবেন ঠিক আছে আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাক আশা করি আপনারা কিছুটা বুঝতে পারছেন কীভাবে ভয়েসগুলা কীভাবে দিবেন কীভাবে নয়েসগুলা কাটবেন তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে মিউজিকটা একদম আপনার ভয়েসের সাথে অ্যাড করবেন তারপর কীভাবে প্রো ইউজ করবেন আর আপনাদের যা যা জানা দরকার আমি এক দাপ দাপ নিয়ে আসবো আপনারা কমেন্ট করবেন আপনারা কী জানতে চান ওইরকম করে একটা ভিডিও নিয়ে আসবো আমি চাই না ভিডিওটা বেশি বড় করি ঠিক আছে তো আজকের জন্য এতটুকুই সবাই ভালোবাসা দেবেন ভালোবাসা নেবেন আল্লাহ হাফেজ থ্যাংক ইউ